ইতালি পশ্চিম ইউরোপের একটি সংযুক্ত প্রজাতান্ত্রিক সংসদীয় রাষ্ট্র। ইতালির উত্তর সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া, স্লোভেনিয়া অবস্থিত। পশ্চিম ইউরোপের এই দেশটিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা ঐতিহাসিক স্থাপত্যশৈলী। ঐতিহাসিক রোমান সাম্রাজ্যের সাক্ষী হয়ে রয়েছে ইউরোপের এই দেশটি। ইতালি পৃথিবীর একমাত্র দেশ যেই দেশটি পরিবেষ্টন করে রয়েছে অন্য দুটি স্বাধীন রাষ্ট্রকে। ইতালি পরিবেষ্টন করে রয়েছে সান মারিনো এবং ভ্যাটিকান সিটিকে। পশ্চিমা সংস্কৃতির সূতিকাগার বলে অবহিত করা হয় ইউরোপের দুটি দেশকে। এদের মধ্যে একটি হলো গ্রিস এবং অন্যটি হলো ইতালি। জনসংখ্যা ঘনত্বের বিবেচনায় ইতালি ইউরোপের চতুর্থ জনবহুল দেশ। আয়তনে এটি যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যের সমতুল্য হলেও দেশটির জনসংখ্যা অ্যারিজোনার তুলনায় দশ গুণ। ইতালির রাজধানীকে মূলত ঝর্ণার শহরও বলা হয়ে থাকে। ইতালি সাক্ষী হয়ে রয়েছে ঐতিহাসিক স্থাপত্য কলোসিয়াম থেকে শুরু করে ভাসমান শহর ভেনিসের। বিশ্বের সবথেকে বেশি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে ইতালিতে। ইতালিকে বলা হয়ে থাকে রেনেসাঁ যুগের জন্মভূমি। রেনেসাঁ চলাকালীন বিশ্বের শ্রেষ্ঠ সাহিত্য, সংস্কৃতি, শিল্পকর্মের লালনভূমি হয়ে উঠেছিল ইতালি। বিখ্যাত artist Michelangelo, Raphael, Leonardo da Vinci সহ অনেক খ্যাতিমান শিল্পীর জন্মস্থান মূলত ইতালি। শুধু তাই নয়, গ্যালিলিও গ্যালিলি, আলেকজান্দ্রো ভোল্টার মতো কালজয়ী বিজ্ঞানীদের জন্মস্থান মূলত ইতালি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব ইতালি সম্পর্কে। তার আগে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো নিয়মিত ফেসবুকে দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন। আমি রহস্য বালক আছি আপনাদের সাথে, তো চলুন ভিডিও শুরু করা যাক। ওস্কান ভাষার শব্দ ভিটেলিও প্রথম গ্রিক ভাষা থেকে পরিবর্তিত হয়ে ল্যাটিন রূপ ইতালিয়া ধারণ করে। বলা হয়ে থাকে ল্যাটিন এই শব্দ ইতালিয়া থেকে মূলত ইতালি নামটির উদ্ভব হয়েছে। ওস্কান ভাষার সূত্র ধরে পরিবর্তিত ইতালিয়া শব্দের অর্থ অল্পবয়স্ক গবাদি পশুর চারণভূমি বা তাগড়া গবাদি পশুর চারণভূমি। হেসিচিয়াস তার fifty one thousand unusual obscure and foreign words গ্রন্থে লিখেছেন, ইটালোস হতে ইতালি নামের উদ্ভব হয়েছে, যার অর্থ ষাঁড়। ল্যাটিন ভাষায় ভিটুলাস শব্দের অর্থ হল বাছুর, যা মূলত ওস্কান ভাষা হতে আগত ভিটেলিও শব্দের সামান্য পরিবর্তন। এই সামান্য পরিবর্তনের ফলে যে অর্থ হয়েছে সেটি হচ্ছে ইয়াংকার বা তাগড়া বাছুর বা শক্তিশালী ষাঁড়। অনেকগুলো ব্যাখ্যার মধ্যে অন্যতম ব্যাখ্যা হল ইতালি নামটি এসেছে ল্যাটিন শব্দ ইতালিয়া থেকে, যা মূলত গ্রিক শব্দ ওস্কান ভেলেটিউ শব্দ হতে আগত, যার অর্থ হল ছোট ছোট গবাদি পশুর চারণভূমি। ষাঁড় ছিল দক্ষিণ ইতালীয় উপজাতির প্রতীক এবং এই ষাঁড় স্বাধীন ইতালীয় সামনিট যুদ্ধের সময় রোমান উদ্যত নেকড়েকে রক্তাক্ত করেছিল বলে প্রায়শই শোনা যায়।
প্রায় দু লক্ষ বছর আগে প্যালিওলিথিক যুগেও সমগ্র ইতালি জুড়ে আধুনিক সভ্য মানুষের অস্তিত্ব পাওয়া যায়। রোমান পূর্ববর্তী ইতালীয় জাতিসমূহ উম্ব্রিয়ান, ল্যাটিন, ভস্কি, সামনিট, সেলেনিক এবং লিগুইরা ছিল ইতালির উত্তরাঞ্চলের বাসিন্দা। অনেকে ইন্দো ইউরোপীয় গোত্রের ছিল, তবে মূল ঐতিহাসিক মানুষগুলো ছিল উত্তরাধিকার সূত্রে ইলিমিনিয়ান, সিসিলীয় এবং প্রাগৈতিহাসিক সার্দিনিয়ান গোত্রের। খ্রিস্টপূর্ব সপ্তদশ থেকে একাদশ শতাব্দীর মধ্যবর্তী কোনো এক সময়ে মাইসেলিয়ান গ্রিকরা ইতালির সাথে সম্পর্ক স্থাপন করে এবং খ্রিস্টপূর্ব অষ্টম এবং সপ্তম শতাব্দীতে গ্রিকরা সিসিলীয় উপকূলের পুরো জায়গা জুড়ে ও ইতালীয় উপদ্বীপের দক্ষিণাংশে মানিয়া গ্রেশিয়া নামে উপনিবেশ বসতি স্থাপন করে। আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে প্রাচীন রোমে একটি ক্ষুদ্র কৃষিগোষ্ঠী গড়ে উঠেছিল। পুরো শতাব্দী জুড়ে মেডিটেরেনিয়ান সাগর বেষ্টিত কলোসাল সাম্রাজ্য, যেখানে আদি গ্রিক ও রোমান সংস্কৃতির সমন্বয়ে একটি নতুন সভ্যতা গড়ে উঠেছিল। এই প্রাচীন সভ্যতাটি মূলত পশ্চিমীয় সভ্যতার মূল ভিত্তি হিসেবে পরিচিত। চতুর্থ শতাব্দীর শেষের দিক হতে তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রোম সাম্রাজ্যকে শেষ পর্যন্ত দুটি ভাগে বিভক্ত করা হয়, পশ্চিমা সভ্যতা বা ওয়েস্টার্ন সিভিলাইজেশন এবং প্রাচ্য সভ্যতা বা ইস্টার্ন সিভিলাইজেশন। পূর্ব ইউরোপে ফ্রাঙ্ক, ভ্যান্ডেল এবং হুন ও থোত উপজাতির বসবাস ছিল। এদের মধ্যে ফ্রাঙ্ক উপজাতি ছিল খুবই সাদাসিধে এবং সৎ উপজাতি। অন্যদিকে ভ্যান্ডেলরা ছিল ধ্বংসকারী এবং যুদ্ধবাজ এবং হুন ও থোত উপজাতি ছিল অত্যন্ত বর্বর। এই বর্বর অস্থিরতার কারণেই একটা সময় পশ্চিম ভাগ পরিশেষে বিলুপ্ত হয়ে যায় এবং পূর্ব অংশটিও ভেঙে ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়ে পড়ে। এর পরবর্তীতে কয়েকশো বছর ধরে নগররাজ্যগুলোর মধ্যে কলহ ও দ্বন্দ্ব লেগেই ছিল, যার ফলাফল বাইজেন্টাইন সাম্রাজ্যই রোমান সম্পত্তির উত্তরাধিকারী হয়ে ওঠে। এরপর ষষ্ঠ শতাব্দীতে বাইজেন্টাইন সম্রাট প্রথম জাস্টিনিয়ান ইতালি উপদ্বীপকে পুনরায় জয় করেন। একই শতাব্দীর শেষের দিকে লোমবার্ডদের এবং জার্মানি উপজাতির অধিক্রমণের ফলে ইতালি সহ অন্যান্য অংশ থেকে বাইজেন্টাইনদের উপস্থিতি কমতে শুরু করে। এর পরবর্তীতে ইতালীয় সমুদ্র তীরবর্তী অঞ্চলে প্রজাতন্ত্র গড়ে উঠতে শুরু করে। এদের মধ্যে অন্যতম ছিল ভেনিস, জেনেভা, পিজা এবং আমালফি। রাজনৈতিক এবং বাণিজ্যিক সুবিধার জন্য এই সকল প্রজাতন্ত্র সক্রিয়ভাবে ক্রুসেডে অংশগ্রহণ করেছিল। পূর্বের জনপদের বাণিজ্যিক সুবিধার জন্য ভেনিস এবং জেনেভা খুব শীঘ্রই ইউরোপের মুখ্য প্রবেশদ্বার হয়ে ওঠে এবং কৃষ্ণসাগর পর্যন্ত ঔপনিবেশ গড়ে উঠেছিল। একই সাথে ভূমধ্যসাগরীয় ইসলামিক দুনিয়ার সাথে বাইজেন্টাইন সাম্রাজ্যের বাণিজ্য নিয়ন্ত্রিত হতো। পরবর্তীতে নবম শতাব্দীতে দক্ষিণ সিসিলি একটি ইসলামিক আমিরাত হিসেবে গড়ে ওঠে। তেরোশো আটচল্লিশ সালের একটি মহামারীতে ইতালির প্রায় এক তৃতীয়াংশ লোক মারা গিয়েছিল। তথাপি মহামড়কের বিপর্যয় থেকে পুনরুত্থান করেই নগর জুড়ে ব্যবসা ও অর্থনীতি ব্যাপকভাবে আলোড়িত হয়েছিল। সাংস্কৃতিক অর্জনের দিক দিয়েও যা ছিল মানবতা এবং রেনেসাঁ যুগের সাফল্যমণ্ডিত অর্জন।
আধুনিক সময়ের শুরুর দিকে ইতালির ইতিহাস ছিল বিদেশি শাসনের, যার ফলশ্রুতিতে তৈরি হয়েছিল ইতালীয় যুদ্ধ। ইতালি মূলত অপেক্ষাকৃত আশার আলো দেখছিল স্পেন এবং অস্ট্রিয়ার হাবসবুর্গ যুদ্ধের মাধ্যমে, যেই যুদ্ধ দুটি সংঘটিত হয়েছিল পনেরোশো উনষাট থেকে সতেরোশো তেরো সালের মধ্যে। তবে চোদ্দোশো থেকে সতেরোশো শতাব্দীর মধ্যে বারবার মহামারীতে আক্রান্ত হচ্ছিল ইতালি। ভেনিসে পনেরোশো পঁচাত্তর থেকে সাতাত্তর সালে প্লেগ রোগে প্রায় পঞ্চাশ হাজার লোক শিকার হয়েছিল বলে দাবি করা হয়। সতেরোশো শতাব্দীর প্রথমার্ধে প্রায় এক লক্ষ তেহাত্তর হাজার লোক প্লেগ রোগে আক্রান্ত হয়েছিল বলে দাবি করা হয়, যেটি ছিল তৎকালীন ইতালির মোট জনসংখ্যার চোদ্দ শতাংশ। পরবর্তীতে বিদেশি শক্তি দ্বারা আক্রান্ত হয়ে ইতালি বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে যায়। এরপর পোপীয় শাসন ব্যবস্থা থেকে ইতালি আবার একীভূত করা হয়। ঠিক এর কিছুদিন পরেই ইতালির রাজধানী ফ্লোরেন্স থেকে রোমে রূপান্তরিত করা হয়। এর ফলাফল হিসেবে উত্তরাঞ্চল হয়ে ওঠে শিল্পায়িত এবং আধুনিকীকরণ। দক্ষিণ ইতালি এবং উত্তরের গ্রামীণ জনপদগুলো অনুন্নত ও অচল এবং লক্ষাধিক জনসংখ্যার মানুষ শ্রমশিল্পে জড়িয়ে পড়ে। অনেকে বিদেশে পাড়ি জমিয়েছিল। ইতালীয় সোশ্যালিস্ট পার্টি প্রচলিত উদারনীতি ও রক্ষণশীল প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ জানিয়ে শক্তি বৃদ্ধি করেছিল। উনিশশো তেরো সালে ইতালির সর্বোচ্চ পরিমাণ মানুষ বিদেশে পাড়ি জমায়। সে বছর প্রায় আট লাখ তেহাত্তর হাজার মানুষ দেশ ত্যাগ করেছিল। ঊনবিংশ শতকের শুরুর বিগত দুই দশক সোমালিয়া, ইথিওপিয়া এবং লিবিয়াকে অধীনস্থ করার মধ্য দিয়ে ঔপনিবেশিক শক্তি গড়ে তুলেছিল ইতালি। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইতালি প্রথমবারের মতো নিরপেক্ষ ভূমিকা পালন করেছিল। এরপর উনিশশো বাইশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত দেশটিতে একনায়কতন্ত্র ফেসিবাদী শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অক্ষশক্তির হয়ে ইতালি যুদ্ধ করেছিল। জাপান এবং জার্মানির সাথে যুক্ত হয়ে মিত্রশক্তির বিপক্ষে যুদ্ধ করেছিল ইতালি। বর্তমানে ইতালি একটি সংযুক্ত প্রজাতন্ত্রী রাষ্ট্র। ইতালির উত্তর সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া এবং স্লোভেনিয়া অবস্থিত। দক্ষিণে সম্পূর্ণ ইতালীয় উপদ্বীপ, মেডিটেরিয়ান সাগর সংলগ্ন দুই মহাদ্বীপ সিসিলি এবং সার্দিনা। এছাড়াও রয়েছে আরও অনেক ছোট ছোট দ্বীপ। ইতালির মোট আয়তন তিন লক্ষ এক হাজার তিনশো আটত্রিশ বর্গ কিলোমিটার বা এক লক্ষ ষোলো হাজার তিনশো সাতচল্লিশ বর্গ মাইল। এর মধ্যে জলীয় ভাগের পরিমাণ দুই দশমিক চার শতাংশ। আয়তনের দিক থেকে ইতালি পৃথিবীর বাহাত্তরতম বৃহত্তম রাষ্ট্র। সর্বশেষ দু হাজার একুশ সালের একটি রিপোর্ট অনুযায়ী ইতালির মোট জনসংখ্যা প্রায় পাঁচ কোটি নয় লক্ষ এগারো হাজার। তবে করোনা মহামারীর আগে এই জনসংখ্যা ছিল প্রায় ছয় কোটি ছয় লক্ষের কাছাকাছি এবং দেশটির মোট জনসংখ্যা ঘনত্ব দুইশো জন। জনসংখ্যার দিক থেকে ইতালি বিশ্বের তেইশতম বৃহত্তম রাষ্ট্র এবং জনসংখ্যা ঘনত্ব বিবেচনায় ইতালি ইউরোপের চতুর্থ জনবহুল দেশ। ইতালির সরকারি ভাষা ইতালীয়। সারা পৃথিবী জুড়ে সাড়ে ছয় কোটিরও বেশি মানুষ ইতালীয় ভাষায় কথা বলে থাকে। সুইজারল্যান্ডের চারটি সরকারি ভাষার মধ্যে একটি হলো ইতালীয় ভাষা। ইতালির প্রায় অধিকাংশ মানুষই শিক্ষিত। দু হাজার উনিশ সালে সর্বশেষ একটি রিপোর্ট অনুযায়ী ইতালির মোট সাক্ষরতার হার নিরানব্বই দশমিক তিন পাঁচ শতাংশ। ইতালির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। এখানে শিক্ষা দীক্ষাকে অনেকটা গুরুত্বের সাথে দেখা হয়। ইতালিতে রয়েছে বিশ্বের সবথেকে ছোট স্কুল। ইতালির উত্তরাঞ্চলে একজন শিক্ষার্থী নিয়ে সেই স্কুলের শিক্ষাক্রম পরিচালিত হয়েছিল।
দু হাজার একুশ সালে the Independent Centre for Studies of New Religions বা সেসনর এর একটি রিপোর্ট অনুযায়ী ইতালির প্রায় চুয়াত্তর দশমিক পাঁচ শতাংশ মানুষ রোমান ক্যাথলিক খ্রিস্টান, পনেরো দশমিক তিন শতাংশ মানুষ কোনো ধর্মে বিশ্বাসী নয়, চার দশমিক এক শতাংশ মানুষ নন ক্যাথলিক খ্রিস্টান, তিন দশমিক সাত শতাংশ মানুষ মুসলিম এবং দুই দশমিক দুই শতাংশ মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী। ইতালির রাজধানী হল রোম। এটি দেশটির বৃহত্তম শহর। তিন হাজার বছরের পুরনো এই শহরটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি অংশ। বারোশো পঁচাশি বর্গ কিলোমিটার আয়তনের এই শহরটিতে প্রায় তেতাল্লিশ লাখ পঞ্চান্ন হাজার সাতশো পঁচিশ জন মানুষ বসবাস করে। রোম শহরটি মূলত ইউরোপের সবথেকে ঘনবসতিপূর্ণ মেট্রোপলিটন সিটি। রোম শহরটির প্রতি বর্গ কিলোমিটারে প্রায় বাইশশো বত্রিশ জন মানুষ বসবাস করে। ভ্যাটিকান সিটি রোম শহরের সীমানার মধ্যে একটি স্বাধীন দেশ। একটি শহরের মধ্যে একটি দেশের বিদ্যমান থাকার একমাত্র উদাহরণ মূলত এটি। এ কারণে রোমকে প্রায়শই দুই রাষ্ট্রের রাজধানী হিসেবে সংজ্ঞায়িত করা হয়। রোম শহরটি মূলত তাইবার নদীর তীরে মধ্য ইতালির লাৎসিও অঞ্চলে অবস্থিত। রোমকে মূলত গ্লোবাল সিটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। দু হাজার এগারো সালে রোম পৃথিবীর আঠারোতম সবথেকে বেশি ভ্রমণকারী শহর হিসেবে স্বীকৃতি পায় এবং ইউরোপীয় ইউনিয়নের মাঝে এর অবস্থান ছিল তৃতীয় এবং ইতালির সবথেকে জনপ্রিয় পর্যটন আকর্ষণ ছিল এটি। রোম মূলত ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের একটি অংশ। সৌধ জাদুঘর যেমন ভ্যাটিকান জাদুঘর এবং কলোসিয়াম বিশ্বের সর্বাধিক দেখা পর্যটন গন্তব্যগুলোর মধ্যে এক একটি। উনিশশো ষাট সালে গ্রীষ্মকালীন অলিম্পিকের আয়োজন করা হয়েছিল রোমে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বা ফাও এর সদর দপ্তর রয়েছে ইতালির রোমে। ইতালির মোট জিডিপির প্রায় সাতষট্টি দশমিক আট শতাংশ আসে মূলত সেবা খাত থেকে, আঠাশ দশমিক তিন শতাংশ আসে মূলত ইন্ডাস্ট্রি থেকে এবং তিন দশমিক নয় শতাংশ আসে কৃষি থেকে। সর্বশেষ দু হাজার একুশ সালের একটি রিপোর্ট অনুযায়ী ইতালির মোট জিডিপি দুই দশমিক এক শূন্য আট ট্রিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মাথাপিছু আয় ছেচল্লিশ হাজার চারশো পঞ্চাশ মার্কিন ডলার। ইউরোপীয় অঞ্চলের অন্তর্ভুক্ত হওয়ায় দেশটির মুদ্রার নাম ইউরো। উনত্রিশে আগস্ট দু হাজার তেইশ অনুযায়ী এক ইউরো সমান একশো উনিশ দশমিক এক নয় বাংলাদেশি টাকা এবং এক দশমিক শূন্য নয় মার্কিন ডলার। ইতালির সরকারি নাম ইতালিয়ান রিপাবলিক। ইতালির রাজধানী রোম হলেও দেশটির বৃহত্তম শহর মূলত মিলান। মিলান হল দেশটির অর্থনীতির মূল কেন্দ্রস্থল। রোম হল প্রাচীন রোমান সভ্যতার কেন্দ্রভূমি। পাশ্চাত্য সভ্যতা মূলত রোমান নীতির উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত এবং বিকশিত হয়েছে। ইতালির রাজধানী রোমকে মূলত ঝর্ণার শহর বলা হয়ে থাকে। এখানে পঞ্চাশটি বড় এবং আরও অনেকগুলো ছোট ছোট ঝর্ণা রয়েছে। ছিয়াশি ফুট উঁচু ট্রেভি হচ্ছে এখানকার প্রাচীনতম ঝর্ণা। ষোলোশো খ্রিস্টাব্দে অষ্টম পোপ আরবান এটি প্রতিষ্ঠা করেছিল। কথিত আছে এখানে কেউ কয়েন ছুঁড়ে মারলে তাকে আবার ইতালি ভ্রমণে আসতে হয়। এই ঝর্ণায় গড়ে প্রতিদিন প্রায় তিন হাজার ইউরো সমপরিমাণ মুদ্রা নিক্ষেপ করা হয়। প্রতি সপ্তাহে এই মুদ্রাগুলো সংগ্রহ করা হয়। দেশীয় ধাতব মুদ্রা ঝর্ণার উন্নয়নের কাজে এবং বিদেশি মুদ্রাগুলো রেড ক্রসে দান করে দেওয়া হয়। ইতালিতে রয়েছে ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। পনেরো হাজার সাতশো একাত্তর ফুট উঁচু ইউরোপের সর্বোচ্চ বিন্দু মাউন্ট ব্লান্ট মূলত এখানে অবস্থিত। এই পর্বতটিকে অনেক সময় সাদা পর্বত নামেও ডাকা হয়ে থাকে। আলপস পর্বতমালার অংশ এ পর্বতটি ইতালি এবং ফ্রান্সের সীমান্তবর্তী স্থানে অবস্থিত।
ইতালির মোট আয়তনের চার পঞ্চমাংশ হয়তো পাহাড় নয়তো পার্বত্য ভূমি। ইউরোপের তিনটি সক্রিয় আগ্নেয়গিরি হচ্ছে ইতনা, স্ট্রম্বোলি, ভিসুভিয়াস। এই তিনটি আগ্নেয়গিরির অবস্থান মূলত ইতালিতেই। ইতালি ইউরোপের সবথেকে ভয়ঙ্কর ভূমিকম্প প্রবণ দেশ। ষোলোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এক ভূমিকম্পে ইতালির সিসিলি নগরে প্রায় এক লক্ষ লোক নিহত হয়েছিল। উনিশশো আশি সালে ইতালির নেপলসে আঘাত হানা ভূমিকম্পে প্রায় তিন হাজার লোক মারা যায়। আঠারোশো একষট্টি থেকে উনিশশো পঁচাশি সালের মধ্যে প্রায় ছাব্বিশ মিলিয়ন ইতালিয়ান ভালো জীবনযাত্রার সন্ধানে ইতালি ত্যাগ করে। তবে মজার ব্যাপার হচ্ছে এদের মধ্যে মাত্র চারজনই আবার দেশে ফেরত এসেছিল। ভ্যাটিকান সিটি ছাড়াও সান মেরিনো নামে একটি দেশকে পরিবেষ্টন করে রয়েছে ইতালি। সান মেরিনোর আয়তন প্রায় পঁচিশ বর্গমাইল। ইতালিতে রয়েছে পঞ্চাশটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পৃথিবীর আর অন্য কোনো দেশে এককভাবে এতটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নেই। ইতালি পৃথিবীর চতুর্থতম পরিদর্শিত দেশ। বিখ্যাত গাড়ির ব্র্যান্ড উরারি, ল্যাম্বরগিনি, আলফা রোমিও এবং মার্সিডিজের মতো গাড়ি প্রস্তুত করা হয় মূলত ইতালিতে। ইতালির পিৎজা মূলত বিশ্ববিখ্যাত। বিশ্ববিখ্যাত গুচি এবং জি এর মতো ব্র্যান্ড মূলত ইতালিয়ান। ইতালির সবথেকে জনপ্রিয় খেলা মূলত ফুটবল। ফুটবলই মূলত দেশটির জাতীয় খেলা। এ পর্যন্ত প্রায় চারবার ফিফা বিশ্বকাপে ইতালি জয়লাভ করে। রেনেসাঁ যুগের সাক্ষী হিসেবে ইতালিতে জন্মেছিল কতগুলো বিখ্যাত ব্যক্তিবর্গ। ষোলোশো বারো খ্রিস্টাব্দে সান্তোরিও নামে একজন ইতালিয়ান প্রথম থার্মোমিটার আবিষ্কার করেন। আলেকজান্দ্রো ভোল্টা প্রথম ব্যাটারি আবিষ্কার করেন, তিনি মূলত একজন ইতালিয়ান। বিখ্যাত চিত্রকর মাইকেল অ্যাঞ্জেলো এবং লিওনার্দো দা ভিঞ্চির জন্ম মূলত ইতালিতেই। পঞ্চদশ শতকের দিকে ইতালির ক্রোমেনার অ্যান্ড্রেরা আমাতাই বেহালা আবিষ্কার করে। বিখ্যাত বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি প্রথম ধারণা দেন পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। বিখ্যাত এই বিজ্ঞানীর জন্ম মূলত ইতালিতেই। দু হাজার সাত সালে রকো নামে এক কুকুর তিন দশমিক তিন পাউন্ড ওজনের ট্রাফল নামে এক ছত্রাক আবিষ্কার করে, যেই ছত্রাকটি তিন লক্ষ তেত্রিশ হাজার ইউএস ডলারে বিক্রি হয়ে বিশ্ব রেকর্ড সৃষ্টি করেছিল। পৃথিবীর দীর্ঘতম ভূ টানেল হল লটসেবার্গ বেস টানেল। বাইশ মাইল দীর্ঘ এ টানেলটি রেল লাইনের মাধ্যমে ইতালির সঙ্গে সুইজারল্যান্ডকে যুক্ত করেছে। এছাড়াও দেশটিতে থাকা পিসার হেলান টাওয়ার মূলত এগারোশো তেহাত্তর খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। সম্ভবত নির্মাণ ত্রুটির কারণে এটি হেলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী এটিকে ওয়াচ টাওয়ার হিসেবে ব্যবহার করেছিল। দু হাজার আট সালে এই টাওয়ারটি সংস্কার করার ব্যবস্থা নেওয়া হলে ইঞ্জিনিয়াররা জানায় গত দুশো বছর যাবৎ এই টাওয়ারটির কোনো অবস্থান পরিবর্তন হয়নি, অবিকল একই রকম রয়ে গেছে। ইতালির অন্যতম প্রধান আকর্ষণগুলোর মধ্যে একটি হল কলোসিয়াম। ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহৎ উপবৃত্তাকার ছাদবিহীন মঞ্চ। পঞ্চাশ হাজার দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই মঞ্চটি সাধারণত গ্লাডিয়েটরদের প্রতিযোগিতা এবং জনসাধারণের উদ্দেশ্যে কোনো প্রদর্শনীর জন্য ব্যবহার করা হতো। এই কলোসিয়ামটির অবস্থান মূলত রোমান ফোরামের ঠিক পশ্চিমে, যার নির্মাণ কাজ শুরু করা হয়েছিল সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দের মাঝামাঝি সময়ে।
এ সময় সম্রাট ভেসপাসিয়ানের রাজত্ব ছিল। রোমান সাম্রাজ্যের সবথেকে বড় এই স্থাপত্যশৈলীর নির্মাণ কাজ শেষ হয়েছিল আশি খ্রিস্টাব্দে সম্রাট তিতুসের রাজত্বকালে। এই কলোসিয়ামটির নাম আগে কলোসিয়াম ছিল না। এই কলোসিয়ামটির পূর্বনাম ছিল মূলত ফ্লাভিয়ান নাট্যশালা। রোমান সাম্রাজ্যের এই বৃহৎ স্থাপত্যশৈলীটি বিভিন্ন সময়ে অবহেলা, ভূমিকম্প এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে কলোসিয়ামের বহিরাবরণের প্রায় এক তৃতীয়াংশ মাত্র টিকে আছে। এছাড়াও ইতালির ভেনিস শহরটি বিশ্বের সবথেকে সুন্দরতম শহরগুলোর মধ্যে অন্যতম। উত্তর পূর্ব ইতালির ভেনেতো অঙ্গরাজ্যে অবস্থিত এই শহরটি। ভেনিস নগরটি মূলত কতগুলো দ্বীপের সমষ্টি, যেগুলোকে সংযুক্ত করে রেখেছে চারশোটিরও অধিক ব্রিজ। ইতিহাস থেকে জানা যায়, জলদস্যুদের হাত থেকে রক্ষা পেতে ভাসমান এই নগরীটি গড়ে উঠেছিল। পরে ধীরে ধীরে মানুষের সংখ্যা বাড়তে থাকে আর সমৃদ্ধ হয়ে ওঠে শহরটি। পৃথিবীর সবথেকে সরু রাস্তার অবস্থান রয়েছে মূলত এই ভেনিস নগরীতে। ভেনিস নগরীটির অন্যতম একটি আকর্ষণ মূলত এখানকার ছোট ছোট ডিঙ্গি নৌকা, যেগুলোকে মূলত গন্ডোলা বলা হয়ে থাকে। ভেনিসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সঙ্গী একমাত্র ছোট ডিঙ্গি নৌকা। ভেনিস নগরী মূলত বিশ্বের অন্যতম সুন্দর ভাসমান শহর। প্রতিদিন গড়ে প্রায় পঞ্চাশ হাজার পর্যটক ভেনিসের সৌন্দর্য উপভোগ করতে আসে। ইতালির dialling code plus three nine এবং internet browsing T L D dot I T. প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতিহাস ঐতিহ্যে ভরা একটি দেশ ইতালি, যে দেশটি সাক্ষী হয়ে রয়েছে ইতিহাস, ঐতিহ্য এবং প্রাকৃতিক কত বিষয়ের। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত, ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একই সাথে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সাবধানে থাকুন, সতর্ক থাকুন। ধন্যবাদ।